নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে, জয় শুক্রাচার্যের জয়। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 12টি সত্য ঘটনা যা সত্যি ঘটবে। আগামীকাল থেকে শুক্রাচার্য আপনাকে রাজা বানাবে, কারণ শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ অবস্থান, যার কারণে কিন্তু আপনি বিপুল পরিমাণে লাভের সুযোগগুলো পাবেন। আগামীকাল 30-31 মে থেকে 10 জুনের মধ্যে আপনারা প্রচুর পরিমাণে লাভের রাস্তাগুলো খুঁজে পাবেন। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা কিন্তু আপনারা নিশ্চিত সাফল্য খুঁজে পাবেন, কারণ শুক্র গ্রহ অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় অবস্থান করছে আপনার রাশির প্রথম ঘরে, যার কারণে মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে ব্যাপক পরিমাণে উন্নতি আসতে চলেছে। প্রথম ঘরে অবস্থান করে আপনার রাশির সপ্তম ঘরে দৃষ্টি রাখবে, তাই শুক্রাচার্য কিন্তু আপনাকে রাজা বানাবে। শুক্র গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। শুক্র গ্রহকে ঐশ্বর্য, ধনসম্পদের কারক গ্রহ, প্রেমপ্রীতির কারক গ্রহ বলা হয়ে থাকে। আর এই গ্রহের কৃপা আশীর্বাদ আপনি পাবেন মানে নিশ্চিত ভাগ্যটা বদলাবে। আগামীকাল থেকে একেবারে 10 জুনের মধ্যে সাফল্য আপনারা খুঁজে পাবেন, যেন জীবনে নতুন পরিবর্তনগুলো আসতে চলেছে। শুক্রাচার্যের প্রভাবে জীবনটা আপনার সুন্দর হবে। যে চিন্তা ভাবনা, যে সমস্যা নিয়ে আপনারা বসে রয়েছিলেন, সেই চিন্তা ভাবনা কিংবা সমস্যাগুলো আপনাদেরকে পরিবর্তন দেবে, কারণ শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনাকে প্রভাবিত করতে চলেছে। আপনার জীবনে বিভিন্ন দিক থেকে উন্নতির রাস্তাগুলো, যেমন কাজকর্মের ক্ষেত্রে যারা পিছিয়ে রয়েছিলেন তারা কিন্তু কাজকর্মের জায়গা থেকে প্রচুর পরিমাণে লাভ পাবেন কিংবা কাজকর্মের ক্ষেত্রে উন্নতি করার রাস্তাগুলো খুঁজে পাবেন। কর্মক্ষেত্রে প্রচুর উন্নতি আসবে। আর এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আপনার রাশির প্রথম ঘরে শুক্রাচার্যের গুরুত্বপূর্ণ গোচর অত্যন্ত প্রভাবশালী, আপনার মন মানসিকতার পরিবর্তন ঘটবে। যারা মানসিকভাবে পিছিয়ে রয়েছিলেন কিংবা কোনো ধরনের ডিপ্রেশন, বিভিন্ন চিন্তা নিয়ে বসে রয়েছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এবার সেই চিন্তা কিংবা ডিপ্রেশনগুলো দূর হবে, যার মাধ্যমে প্রবল অগ্রগতির রাস্তা তৈরি হবে। আর আগামীকাল থেকে 10 জুন খুব গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে 10 জুনের মধ্যে, অর্থাৎ এই 10টি দিন একেবারে গুরুত্বপূর্ণভাবেই কাটবে, যেন আপনারা সাফল্যের রাস্তাগুলো বেছে নিতে পারবেন, প্রচুর ধনসম্পদের মালিক হতে পারবেন। আর সপ্তম ঘরে শুক্রাচার্যের দৃষ্টি থাকার জন্য কিন্তু ব্যবসাপাতির ক্ষেত্রে প্রচুর পরিমাণে উন্নতি থাকবে। প্রেম সম্পর্ক কিংবা বিবাহিত জীবনের সম্পর্কের ক্ষেত্রে নানান পরিবর্তন খুঁজে পাবেন। শারীরিক মানসিকভাবে ব্যাপক পরিবর্তন আসবে। আত্মবিশ্বাস যারা হারিয়ে ফেলেছিলেন ইতিমধ্যে তারা কিন্তু এবার আত্মবিশ্বাসগুলো ফিরে পাবেন, কারণ শুক্রাচার্যের প্রভাবে আপনি প্রভাবিত হবেন। আর আগামীকাল থেকে শুক্রাচার্যের প্রভাবে আপনি কিন্তু রাজা হতে পারবেন।
এমন পরিবর্তন আসবে যেটার জন্য কিন্তু আপনি সাফল্যের রাস্তাগুলো বেছে নিতে পারবেন। তাই আলোচনার মাধ্যমে জানাবো। যদি আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল থেকে 10ই জুনের মধ্যে 10টি দিনের মধ্যে কোন কোন জায়গায় আপনি সাফল্য খুঁজে পাবেন কিংবা কোন কোন ক্ষেত্রে এগিয়ে যেতে পারলে আপনি পজিটিভ পথগুলো খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, না স্কিপ করে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় শুক্রাচার্যের জয় লিখবেন, নিশ্চিত শুক্র গ্রহের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। তো বিশেষ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ, আগামীকাল থেকে 10টি দিনের মধ্যে অর্থাৎ 10ই জুনের মধ্যে আপনাদের মন মানসিকতার প্রথমত পরিবর্তন হবে, কারণ শুক্র গ্রহের প্রথম ঘরে অবস্থান আপনাকে মানসিক দিক থেকে আনন্দ দেবে। আপনি যে খারাপ চিন্তা ভাবনা কিংবা বিষণ্ণতা নিয়ে বসে রয়েছিলেন, সেই খারাপ চিন্তা ভাবনা বিষণ্ণতাগুলো আপনার মন থেকে দূর হবে। মানসিক শক্তি খুঁজে পাবেন, ভয় থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। সাহসিকতার সঙ্গে লড়াই করার মতো ক্ষমতা কিন্তু আপনার ভেতরে তৈরি হবে এবং আপনি যে কোনো লক্ষ্যমাত্রাকে অনায়াসে পূরণ করতে পারবেন। অর্থাৎ যদি আপনি আপনার লক্ষ্যমাত্রা নিয়ে অটুট থাকেন তাহলে আগামীকাল থেকে একেবারে 10ই জুনের মধ্যে খুব সাফল্য পাবেন। বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যারা পরিকল্পনা রেখেছেন তারা বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাত্রা খুঁজে পাবেন, যোগাযোগের মাধ্যমগুলো আপনারা আপনাদের সামনে দেখতে পাবেন। আর বিশেষ করে আকস্মিক এমন কিছু লাভ হবে যেটার দ্বারা কর্মক্ষেত্রে বিপুল পরিমাণে উন্নতির সুযোগ পাবেন। কাজকর্মের জায়গায় সরকারি হোক কিংবা বেসরকারি যে কোনো কাজকর্ম, যে কোনো চাকরি বাকরি আপনার জন্য পদোন্নতি দেবে। আপনি বেতনটাকে বাড়াতে পারবেন, আপনার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে ট্রান্সফার কিংবা বদলি নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু আগামীকাল থেকে একেবারে 10ই জুনের মধ্যে ট্রান্সফার কিংবা বদলির মতো সুযোগগুলো আপনারা খুব শীঘ্রই খুঁজে পেতে চলেছেন। কারণ শুক্রাচার্যের প্রভাবে আপনি কিন্তু রাজা হতে চলেছেন। শুক্রাচার্য আপনাকে রাজা বানাবে, কারণ প্রথম ঘরে শুক্রাচার্যের অবস্থান, শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ অবস্থান প্রথম ঘরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘর বলা হয়ে থাকে, আর শুক্র গ্রহকে অত্যন্ত প্রভাবশালী গ্রহ বলা হয়ে থাকে, যার দ্বারা যে কোনো ব্যক্তির জীবনে কিন্তু প্রবল উন্নতি হয়ে থাকে এবং যে গ্রহের দ্বারা যে কোনো ব্যক্তি প্রভাবশালী হয়ে থাকে, প্রচুর আকর্ষণীয় হয়ে থাকে, অন্যদের থেকে অনেকটা অন্যরকম হয়ে থাকে। তো আপনার ব্যবহারের দ্বারা কিন্তু আপনি সকলকে প্রসন্ন করতে পারবেন, অর্থাৎ সকল ব্যক্তি আপনার দিকে আকর্ষিত হবে। আপনি যে কোনো নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় কিন্তু সাফল্য খুঁজে পাবেন। আগামীকাল থেকে 10ই জুনের মধ্যে 10টি দিন একেবারে গুরুত্বপূর্ণভাবেই কাটবে, সাফল্যের রাস্তা আসবে। আপনি বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে পরিকল্পনা করতে পারেন, বিদেশে বাইরে গিয়ে কাজকর্ম করার প্রচুর সুযোগ সুবিধা খুঁজে পেতে পারেন। তবে যারা ব্যবসাপাতি নিয়ে যুক্ত রয়েছেন, শুক্র গ্রহের সপ্তম দৃষ্টি, আপনার রাশির সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর বলা হয়, তো সেই জায়গায় শুক্র গ্রহের শুভ দৃষ্টি, যার মানে আপনারা শুভ ফল পাবেন। আপনারা কিন্তু ইতিমধ্যে যদি কোনো ঝামেলা নিয়ে বসে রয়েছিলেন সেই ঝামেলা মিটবে এবং শুক্র গ্রহের শুক্রাচার্যের প্রভাবে আপনারা ব্যবসাপাতির ক্ষেত্রে নতুন নতুন সুযোগগুলো পাবেন। বিদেশে বাইরে ব্যবসা করার যারা পরিকল্পনা রেখেছেন তারা কিন্তু বিদেশে বাইরে গিয়ে ব্যবসাপাতি করার পরিকল্পনার ক্ষেত্রে অনেকটা অগ্রগতি করতে পারেন। তবে এই সময় একটা বিষয় খেয়াল রাখবেন, আবেগপ্রবণ হওয়া থেকে দূরে থাকুন। আবেগগুলোকে যত নিয়ন্ত্রণ করতে পারবেন তত কিন্তু সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। আর যত আপনারা সময় মতো কাজ করার পরিকল্পনা নেবেন, অর্থাৎ সময়কে নষ্ট না করে যত আপনি সময়ের গুরুত্ব দেবেন, যত আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলো সময়ের মধ্যে পূরণ করার চেষ্টা করবেন, ততই কিন্তু আপনারা শুক্রাচার্যের প্রভাবে প্রভাবিত হবেন এবং সাফল্য খুঁজে পাবেন। কারণ আপনার রাশির প্রথম ঘরে শুক্রের অবস্থান, সপ্তম ঘরে দৃষ্টি, যার কারণে আপনি যত ব্যবসাপাতির পরিকল্পনা সঠিক রাখবেন তত সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবেন, তত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিতে পারবেন। আর যত আপনি প্রতিটি বিষয়ে উদ্বেগগুলো দূর করবেন, তাড়াহুড়োগুলো দূর করবেন, তত আপনারা সাফল্যের রাস্তা একের পর এক খুঁজে পাবেন। শুক্রাচার্যের প্রভাবে আপনার টাকা পয়সার দিক থেকে প্রচুর উন্নতি আসতে পারে। অর্থ সংক্রান্ত বিষয়ে আপনারা প্রচুর লাভ পেতে পারেন, কারণ ব্যবসাপাতির থেকে লাভ হবে। যত আপনি হিসেব নিকেশ করে চলবেন তত লাভবান হবেন, কিংবা কাজকর্মের জায়গা থেকে কর্মে উন্নতির যে সুযোগটা পাবেন তার কারণেই কিন্তু কাজকর্মের জায়গা থেকে ব্যাপক কিছু লাভের রাস্তা আপনারা খুঁজে পাবেন। তো শুক্রাচার্যের প্রভাবে কিন্তু আপনারা বিপুল লাভ করতে পারবেন। বিভিন্ন দিক থেকে আকস্মিক কিছু লাভ হতে পারে। তবে যত আপনি বুঝে শুনে চলবেন, আপনার ইনভেস্টগুলোকে সঠিকভাবে আপনি বুঝে শুনে করবেন, তত সাফল্যের রাস্তাগুলো খুঁজে নিতে পারবেন। আর যতটা সম্ভব আপনি আপনার মনের ধৈর্যটা ধরবেন, অর্থাৎ ধৈর্য ধরে বিনিয়োগ করবেন, ধৈর্য ধরে আপনার প্রতিটি পথ চলবেন। শুক্রাচার্যের প্রভাবে আপনি প্রচুর সাফল্য খুঁজে পাবেন, প্রচুর ধনসম্পদের মালিক হতে পারবেন। আর সম্পর্কের ক্ষেত্রে যতটা আপনারা যত্নশীল হবেন, আপনার প্রেম ভালোবাসার ক্ষেত্রে যত গুরুত্ব বজায় রাখবেন, ভালো সম্পর্ক বজায় রাখাটা অত্যন্ত জরুরি। কারণ শুক্রের প্রথম ঘরে অবস্থান, আপনার সম্পর্কের ক্ষেত্রে যত আপনি গুরুত্বপূর্ণ পরিস্থিতি বজায় রাখবেন, অর্থাৎ সম্পর্কের ক্ষেত্রে যত আপনি গুরুত্ব দেবেন, মাধুর্যতাগুলো বজায় রাখবেন, তত দেখবেন আপনার সম্পর্ক সৌন্দর্য হবে। প্রেম কিংবা বিবাহিত জীবনে আপনি প্রচুর পরিবর্তন পাবেন। কারণ শুক্র গ্রহ আপনার রাশির প্রথম ঘরে বসে থেকে সপ্তম ঘরে দৃষ্টি রাখছে, যার কারণে আপনার বিশেষ করে বিবাহিত জীবনে যত আপনি বুঝে শুনে চলবেন সফল হতে পারবেন। আর আপনারা যত সম্পর্কের মধ্যে তিক্ততাগুলোকে দূর করে ফেলবেন তত আপনার সম্পর্ক আরও মজবুত হবে। আর আপনারা ইতিমধ্যে যদি কোনো ঝামেলা ঝঞ্ঝাট সম্পর্কের ক্ষেত্রে নিয়ে বসে রয়েছিলেন, খুব তাড়াতাড়ি সেই ঝামেলাগুলো মিটবে আগামীকাল থেকে 10ই জুনের মধ্যে। 10টি দিন একেবারে গুরুত্বপূর্ণ প্রভাবশালী দিন বলা যেতে পারে। একেবারেই যেন আপনাদের জীবনে অনুকূল ফল নিয়ে আসবে, একেবারেই যেন আপনারা নতুন পথ নতুন রাস্তাগুলো জীবনে চলার ক্ষেত্রে খুঁজে পাবেন।
তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ। আপনারা নিশ্চিত আকর্ষণীয় হতে পারবেন। আগের থেকে অনেকটা সুন্দর সম্পর্কের মাধুর্যতাগুলো খুঁজে পাবেন। প্রেম সম্পর্কে পরিস্থিতি আপনাদের অনেকটা ভালো হবে। শুক্রাচার্যের প্রভাবে আপনারা আগামীকাল থেকে 10ই জুনের মধ্যে, একেবারে 10টি দিনের মধ্যে প্রচুর মানসিক শান্তি খুঁজে পাবেন। আর এই সময় প্রচুর ধনসম্পদের লাভ হতে পারে, আর্থিকভাবে লাভবান হবেন। তেমন কিন্তু আপনাদের জীবনে অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে শারীরিক বিষয়ে চিন্তায় ছিলেন, শুক্রাচার্যের প্রথম ঘরে গোচর, প্রথম ঘর স্বাস্থ্যের ঘর, প্রথম ঘর মনের ঘর, তো সেক্ষেত্রে মন মানসিকতা কিংবা শারীরিক দিক থেকে আপনারা ব্যাপক পরিবর্তন খুঁজে পাবেন। যত আপনি প্রতিটি সিদ্ধান্ত বুঝে শুনে নেবেন, তত আপনারা মানসিক আনন্দগুলো খুঁজে পাবেন। যত মন থেকে আপনি খারাপ চিন্তাভাবনা ত্যাগ করবেন, মানসিক অধৈর্যতা ত্যাগ করবেন, তত দেখতে পাবেন যে আপনি সাফল্যের রাস্তাগুলো পাচ্ছেন এবং ধীরে ধীরে আপনার জীবনের গতিপথে পরিবর্তনগুলো আনতে পারছেন। কারণ শুক্রাচার্যের এই গোচর প্রথম ঘরে আর সপ্তম ঘরে দৃষ্টি একেবারেই যেন গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনাদের জীবনে নিয়ে আসতে চলেছে। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে শুক্রাচার্য আপনাকে রাজা বানাবে। 12টি বড় সত্য ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে আগামীকাল 30-31 মে থেকে 10 জুনের মধ্যে সমস্ত পরিবর্তন আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শুক্রাচার্যের জয় লিখবেন। আপনারা ভগবানের কৃপা আশীর্বাদে সকল রকম বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।